দিকে।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে আনাজবাবু ঘুম থেকে উঠছে, আর ওমর তো সকালেই উঠছিল, উঠে মক্তবে গেছিল, আইছে, এখন হাটটা দিতে যাইব। কি জিজ্ঞাসা করলা তুমি আমারে?
এই যে দুইটা কার নাম?
দুইটা তোমার মামার নাম।
আলা মিম, আল আমিন,
আল আমিন। আল আমিন তোমার বড় মামার নাম।
তারপরে এ জায়গায় আইমান,
আইমান আফ্রিদি মৃদুল
আইমান আফ্রিদি মিডু,
ছোট মামার নাম।
নাম।
আরে যে পাশে তোমার মায়ের নাম। এটি এই লেখাটি লেখছি তাও কোন ক্লাসে থাকতে? এইটে মনে হয় না, এইটে নাকি সেভেনে থাকতে। যাই হোক, এই যে তুমি কি কইছ?
মার নাম মিতু।
মার নাম মিতু।
তোমার নাম কি? আমার তোমার নাম কি? তোমার নাম কি? আমার গরিলা।
কইব না, তুমি গরিলা?
গরিলা। বাবা গরিলা।
বাবা গরিলা।
আমরা যাইতেছি
একটা মিশনে না,
মিশনে যাব। সকালবেলায় ঘুম থেকে উঠে মিশন শুরু, দেখা যাক মিশনে কি পাই।
এই যে দেখো ওদিন চারা বুনছি, কত সুন্দর।
ও এই যে ওই দিন বীজ লাগানো হয়েছিল
এটা হচ্ছে দেশি লাউয়ের।
দেশি লাউ, এখানে একটা হয়েছে,
এই জায়গায় জানি কি বুনছিলাম ভুলে গেছি, মাত্র এই যে একটা উঠতেছে আর নাই। আর এই জায়গায় হলো শশা বেশি বুনছি, সবগুলা হয়েছে শশা বেশি। শশা বেশি যেটি বুনছিলাম সবটি হয়েছে। এই জায়গার মধ্যে মানে একটার মধ্যে করলা বেশি বুনছিলাম, একটার মধ্যে মিষ্টি কুমড়া বেশি বুনছিলাম, কিন্তু করলা বেশি হয় নাই, মিষ্টি কুমড়া বেশি হয় নাই, খালি দেশি লাউ বেশি হয়েছে আর শশা বেশি হয়েছে।
এটা মিস গেছে।
আর এইটার মধ্যে এটার মধ্যে এই দুইটার মধ্যে সিম বেশি বুনছিলাম, কিন্তু এটার মধ্যে হয় নাই, এই একটার মধ্যে একটা সিম বেশি হয়েছে। তো আইসি যে কারণে সেটা হচ্ছে কালকে এই জায়গা থেকে যে ওই যে ই পারছে, কলা পারছে, তখন এই জায়গায় একটা বাঙ্গি দেখছি, তো ওইটাই আপনাদের দেখাইতে নিয়ে এসেছি। আসেন একটা বাঙ্গি দেখাই আপনাদের।
তো বাঙ্গি খাইয়া বিচি ফেলানো হয়েছিল,
ওই যে এর আগে যে কিনা আনা হয়েছিল না, তো ওই বিচি ছিটিয়ে থুইছিলাম, ওই জায়গা থেকে গাছ হয়েছে।
তো ওই বাঙ্গি
এই যে গাছটা হয়েছে না, ওই জায়গায় ওই দিনকে আমি পুঁই শাক নিতে আইছি, পরে দেখি একটা বাঙ্গি এতটুকু ছোট, কিন্তু আমি কইছি কি বালির মধ্যে পড়ে রয়েছে, উঠিয়ে ঘাসের উপরে দেই যাতে ভালো থাকে। ও মা দেখি কি গাছ মরে গেছে, পরে ওটা উঠিয়ে নিয়ে গেছিলাম, যা দেখি নষ্ট হয়ে গেছে, মানে গাছ মরে গেছে না, বাঙ্গিটাও নষ্ট হয়ে গেছে। বাঙ্গি এটা আবার বড় হয়েছে, এটার গাছটা তাজা আছে,
ও মাশাল্লাহ, বেলে বেলে বাঙ্গি হবে গো এটা,
এখনো পাকে নাই, কাঁচা কাঁচা রয়েছে।
সেই সুন্দর মাশাল্লাহ, সুন্দর একটা বাঙ্গি।
তো এই বাঙ্গিটা দেখুমু যে পাকলে পরে কিরকম হয়। আমার এই চোখটা লাভ হয়ে রয়েছে দেখো না। তো সকাল সকাল বাঙ্গি দেখে গেলাম, ভালোই লাগলো। আর সকালবেলা এদিকে আসতে ভালোই লাগে। অবশ্য জায়গাটাই হয়ে গেছে বেশি জঙ্গল হয়ে গেছে, কারণ হইতেছে বৃষ্টি তো প্রত্যেক দিনই বৃষ্টি হয়, জঙ্গল পরিষ্কার করতে গেলেও করা যায় না। আর হইতেছে বৃষ্টির পানি পেয়ে আরো ওই যে একটা পেঁপে গাছ হচ্ছে রে। আর পাখি সকালবেলায় পাখি উঠে সুন্দর কিচিরমিচির শুরু করে দিচ্ছে। ওই যে দুইটা পাখি বসে রয়েছে এক জায়গায়। এই একটা পেঁপে গাছ, কত সুন্দর ফুল, কয়টা ফুল নিয়ে যায় বড় মাছ দিয়ে খাবো না।
আছে না বড়
আছে দু একটা দু একটা খুঁজে খুঁজে নিলেই পাওয়া যাবে। একটা ছবি তুলি।
ছবি তোলা হয়ে গেছে একবারে ভিডিও। ফুল সকালবেলায় বড়া খেতে ভালো লাগতো গরম গরম, কিন্তু ফুল তো নাই কে আসে না ওদের।
ওই পাশে আছে, ওই পাশ থেকে নি।
তিনটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে।
আর নাই।
গো ছোটা বাবু গো,
ছোট বাবু।
আর এই যে কালকে কলার ছড়ি পারছে, কত কলা, এগুলা এই যে পাইকে যাবো গা, পাকলে বেচা লাগবো।
তো এই যে ওই পাশ থেকে তো এসে পড়ছি, এই পাশে দুইজনে পড়তে বইছে।
দাল
উমর হইতেছে সকালবেলায় মক্তবে যায়, মক্তবে থেকে যা শিখে আসে ওডিআই হ্যাঁ আবার এই যে আনাসিটি শিখায়।
সিন
আরেকজন দেন কনে বইছে, মানে উপরে বইফার কয় উপরে বইফো না, ও নিচে বইফো।
না সিন
পাজি যেটা পারে সেটা কইব খালি। তুমি একলা একলা কও, আর একা কইবার দে, একা কও।
তারপরে
ওই যে এই পড়ো বাবু, পড়ো বাবু, হ্যাঁ বাবু পড়ো,
বাবু
বাবু।
হেড অর্থ মাথা, মাথা, টিট টিট অর্থ দাঁত,
না টুথ
টিট।
তারপর ওই যে হেয়ার অর্থ,
আমি এটা কি মা, এটা কি?
ওটা কি, ওটা কি দেখি হাত ছড়াও দেখি, ওটা কি?
এটা জিব্বা,
ওটা টাং, টাং, টাং অর্থ জিব্বা,
টাং অর্থ জিহ্বা, এটা টাং জিব্বা। তারপরে আই এটা আই, চোখ, চোখ।
আয় অর্থ চোখ,
এই যে আসা ফোরমা, এই যে শোল্ডার, শোল্ডার অর্থ কান, কান, কান না
কান না কাঁধ,
কান, কান, কান।
ও কান।
আসা পড়বা।
তো এই যে এইদিকে আবার এই যে আইমান এলো ছাগলের পাতা ডাল আর কি ভেঙে দিছে, তো ছাগলের ডাল খাইতেছে, ডাল মানে পাতা খাইতেছে। আমাকে সন্টু মন্টুরা দেখতে দেখতে বড় হয়ে গেল। কিরে কি খাস তোরা? পোলাও মাংস না রোস্ট? কি খাস? তোর ছাগলে রোস্ট খাবেন সে, পোলাও মাংস খাবেন সে। আর ওই যে আমার ভাই, আমার কাজের ভাই, কাজের ভাই কাজ করতেছে, তেল ভরতেছে। তেলের কি গন্ধ রে।
কতজনের বলে এই পাটের পচা গন্ধ ভালো লাগে, কতজনের কাছে,
পাটের পচা গন্ধটা সুন্দর, আমার ভাল লাগে।
আবার কতজনের কাছে কেরাসিনের গন্ধ ভালো লাগে। আমার পাটের গন্ধ ভালো লাগে না,
পাটের গন্ধটা আমার ভাল লাগে, কিন্তু
কেমন লাগে।
নেল পালিশের গন্ধটা সুন্দর ভাল লাগে। কি কি গান গেলে?
কিছু না, কিছু না।
তো এই যে মুখ টুক ধুইলো, খাইবো এখন না, খাইয়া তারপরে আবার হুজুরাইবো, পড়বো।
এই শোন শোন যাও না পাতা খাওয়া, ওই জন্য পাতা খাওয়া, পাতা খাওয়া নিচে।
তো আমাদের সকালবেলায় খাওয়া দাওয়া শেষ করার পরে এই যে থালবাটিগুলা ধোয়া হয়েছিল না, তো এখন পানি আইছে, তো পানি এখন হলো থালবাটি দিয়ে ধুয়ে নিতেছি। আর ওইদিকে মা আবার রান্না বসাইছে। এখন বাজ হইতেছে দুপুর 11:30, 12টার কাছাকাছি, 12টা বাজে নাই এখনো।
গান আহে, গান আইলে গান গাইবে, গান গাইলে মন পরিষ্কার থাকে।
না উমর গান শুনবানছে, ওই গান কি জানি, ও আমার উড়াল পঙ্খী রে, তাই ওটা হই নাইছি না, তাই ওটা আবার মনে মনে মুখে পড়ছে।
উড়াল পঙ্খী।
উমর গান শুনবানছে তাই।
তো এদিকে আমার রান্না করতেছে, আজকে খাসির মাংস রান্না করব। তো হলুদ মরিচ মশলা দিয়ে দিছে।
ঢাকনাটা সরাও না। তো ওই যে মাখানো হয়ে গেছে মাংস, এদিকে বসাই দিছে চুলায়, রান্না করবো। তো ওইদিকে তো মা মাংস রান্না বসাইছে, তো এদিকে আমি একটু এই যে গরম মশলা আর জিরা বাইটা নেই। আমাকে বেশিরভাগ হতেছে ই থাকে ভাইজে আমরা ব্লেন্ডার করে রাখি, তো আজকে আবার শেষ হয়ে গেছে। তো ব্লেন্ডার করে রাখি যেটা, ওটাই দিয়ে দেই তরকারিতে, সবসময় থাকে গুঁড়া থাকে আর কি, গরম মশলা আর জিরার গুঁড়া। তো আজকে নাই, শেষ হয়ে গেছে, তাই পরে এই যে একটু ভাইজা দিছে মা, এখন হলো পাটায় বাইটে নিই।
তো এই যে আমার মশলা বাটা শেষ, মা এখন আর কি মশলা এই যে দিয়ে দিব কষানোর মধ্যে। তো পানি দিয়ে একটু গুইলে তারপরে দিয়ে দিল। তো ওই পানিটা ও দিয়ে দিল যাতে মাংসটা, খাসির মাংস তো এমনিতেই শক্ত, তো একটু কষাইতে পানিও লাগবো, আর মশলাও সাথে দিয়ে দিল। এখন ভালো করে মশলা দিয়ে মিশিয়ে কষিয়ে নেব।
হ্যাঁ।
তো আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে গোসল করে তারপরে নামাজে যাওয়া হয়েছিল না, আনাসরে ভাত খাওয়াইছি, উমরে ভাত খাওয়াইছি। এখন এই যে নামাজ থেকে আসলো, তারপরে আমরা দুজন এখন খাইতে বসছি।
আমি
গরম ভাতও গরম, তরকারিও গরম, ঢাকনা দিয়ে রাখা হয়েছিল তো তরকারি, এই জন্য গরমই রয়েছে।
এত গরম কে?
খাবো।
খাইনি ভাত খাবেন একটু?
খাবো, খাবো, খাবো।
তরকারিটা মজা হয়েছে,
আমি খাবো না।
রামছে আম্মু তেরা মজা হইব না।
নাও
আম্মু রামছে।
খাবো না।
খাও না মোমো,
চলে যাও।
শুনে দিমু।
দাদা পাই না।
তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিওটা আর বড় করবো না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।